নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের দেখাবো মুরগি রোস্ট করে, তাহলে চলো দেখাই।
আমি একটা গোটা দেড় কেজি ওজনের মাংস নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমি গোটা মাংসটাকে চিড়ে রাখবো যাতে মাংসের ভেতরে মশলাটা ভালো করে ঢুকতে পারে। ভালো করে কেটে নিয়েছি যাতে মাংসের ভেতরটায় মশলা মাখলে ভালো করে ঢুকে যায়। এখন আমি এটাকে মাংস মশলা মেখে নেব। আমি এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি আর এক চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি আর এক চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, দু চামচ লবণ দিয়ে দিচ্ছি আর দুই চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এক চামচের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। এখন আমি মাংসটাকে সব কিছু দিয়ে মেখে নেব ভালো করে।
মাংসের চেরা অংশগুলিতে ভালো করে মশলা ঢুকিয়ে ঢুকিয়ে মাখতে হবে।
আমার মাখা হয়ে গেছে। এখন দশ পনেরো মিনিট রেখে দেবো, আবার পরে মেখে নেব একটু।
পনেরো মিনিট পর মাংসের দ্বিতীয় মশলাটা মেখে নেব।
তার জন্য নিয়ে নিয়েছি এক চামচ জিরার গুঁড়ো, তন্দুরি মশলা দু চামচ, গোলমরিচের গুঁড়ো এক চামচ, আমচুর পাউডার এক চামচ, আর টক দই জল ঝরিয়ে রেখেছিলাম সে এক চামচ দিয়ে দিচ্ছি, আদা বাটা এক চামচ আর রসুন বাটা এক চামচ। আর একটু কসুরি মেথি দিয়ে দিলাম গুঁড়ো করে।
এক চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দুই চামচ সরষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা মাখা হয়ে গেছে।
এবার মাংসে ভালো করে মশলাটা মাখিয়ে নেব।
ভালো করে হাত দিয়ে মেখে নেব। এই যে কেটে দিয়েছি, এর ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে ভালো করে মাখতে হবে যাতে মশলাটা ভেতরে ভালো করে ঢুকে যায়। ভালো করে মশলা মাখতে হবে, না হলে ভালো লাগবে না। ভালো করে ভিতরে ঢুকিয়ে ঢুকিয়ে এভাবে মাখতে হবে। মশলাটা মাখা হয়ে গেছে। এখন আমি চার পাঁচ ঘন্টা রেখে দেবো এটা ঢেকে।
চার পাঁচ ঘন্টা পরে আমি মাংসটাকে বের করে নিয়েছি ফ্রিজ থেকে। এবার কাঠের উনানে আমি রোস্ট করে নিচ্ছি।
এক পাট হয়ে গেছে, আর এক পাট উল্টে দিচ্ছি। যে পিঠটা হয়ে গেছে সেই পিঠটা একটু মাখন লাগিয়ে দিচ্ছি। চিকেন রোস্টটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। রোস্টটা হওয়ার পরে আমি ওই উনানেই আমি ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, লঙ্কা পুড়িয়ে নিচ্ছি। পোড়া দিয়ে খেলে খুব সুন্দর ভালো লাগবে। টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম সব, লঙ্কা সব পুড়িয়ে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। মুরগি মেখেছিলাম, সেই মশলা ছিল, মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, তুলে নেব। এবার মাংসের গায়ে মাখনটা ব্রাশ দিয়ে মাখিয়ে নেব।
এবার কষানো মশলাটাও মাখিয়ে নেব। মুরগির রোস্টটা হয়ে গেছে। তোমাদের যদি মুরগির রোস্টের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ।